বাজারের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহে আমাদের সবাইকে একসাথে আসার বসার তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকের দিনটি হচ্ছে ঈদ উল ফিতরের দিন, আনন্দের দিন, খুশির দিন, পুরস্কারের দিন। তবে এই পুরস্কারটা সকলের জন্য নয়, ওই পুরস্কারটা হলো তাদের জন্য যারা রমাদানুল মুবারক মাসকে পেয়ে দীর্ঘ একটি মাস ইবাদতের মাধ্যমে কাটিয়েছে, তাদের জন্যই হচ্ছে আজকে খুশির দিন, পুরস্কারের দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দিবেন। কি পুরস্কার দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে তাদেরকে নিষ্পাপ করে বাড়িতে ফিরিয়ে দিবেন। সবাই বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেল, কিন্তু এই রমজান মাস থেকে আমরা কি পেলাম? রমজান মাস আমাদেরকে কি শিক্ষা দিল? রমজান মাস আমাদেরকে যে শিক্ষাগুলো দিল তার মধ্যে এক নাম্বার হলো রমজান মাস আমাদেরকে তাকওয়া শিক্ষা দেয়। তাকওয়া শব্দের অর্থ হলো ভয় করা, বেঁচে থাকা, সতর্ক থাকা, আত্মরক্ষা করা। বিভিন্ন অর্থে তাকওয়া ব্যবহার হয়, আমি সেদিকে যাচ্ছি না। যে তাকওয়া কি, তাকওয়ার কয়েকটি পদ্ধতি আমি আপনাদেরকে বলবো। যেমন একজন সন্তান তার বাবাকে সন্তুষ্ট করার জন্য যে পদ্ধতি অবলম্বন করে, যে পন্থা অবলম্বন করে, এটার নামে হলো তাকওয়া। এই তাকওয়াটাকে নিজের ভিতরে কিভাবে ঢুকাবেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য যে পন্থা অবলম্বন করবেন, আল্লাহ তাআলার রাগ থেকে বেঁচে থাকার জন্য যে পন্থা অবলম্বন করবেন, এটার নামে হলো তাকওয়া। তো আল্লাহর রাগ থেকে কিভাবে বাঁচা যায়? আল্লাহর রাগ থেকে বাঁচা যায় নেক আমলের মাধ্যমে, গুনাহ ছেড়ে যাওয়ার মাধ্যমে আল্লাহর রাগ থেকে বাঁচা যায়, আল্লাহকে সন্তুষ্ট করানো যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত হাজিরিন, তাকওয়ার ব্যাপারে আরেকটি উদাহরণ দিচ্ছি। আপনাদেরকে একটা প্রশ্ন করি, আচ্ছা বলেন, যেই রাস্তা আপনার জন্য অনিরাপদ, যেই রাস্তার মধ্যে বিষাক্ত প্রাণী আছে,